হ্যাঁ, 2.5 মাস আগে ওনাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল, আমরা নিয়ে গেছিলাম, উনি র্যাঙ্ক করবেন। বাট জেনারেল মঈন আহমেদ বললো যে দেখো একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসতেছে তো আমরা তার জন্য অপেক্ষা করি, তারা র্যাঙ্ক পড়ায় দিক, because Awami League থেকে বলেছিল নো, তাকে করা যাবে না। তো উনি একটা জেনারেলকে সেনাবাহিনীর প্রধান যেই ভাষা, মানে আমরা তো স্পিকার ফোনে শুনছি, তখন আমরা বুঝে গেলাম যে না, সেনাপ্রধান একদম সংকল্পবদ্ধ যে কেউ যদি ইনসাবঅর্ডিনেশন বা আদেশ অমান্য করে তাদেরকে সরাসরি কোর্ট মার্শাল করবে। তো সৈনিকরা সেই জিনিসটা আমরা তাদেরকে জানাই না, এবং বা তাদের কল্যাণের কথা আমাদেরকে ভাবতে হয়। তো আমরা তখন যে কয়েকজন অফিসার ছিলাম তারা আলাপ করে, তারা বললো যে স্যার চলেন আপনি আমাদেরকে লিড করেন, আমরা একটা কুইক রেকনাইসেন্স করে বা পর্যবেক্ষণ করে কোথা থেকে ঢোকা যায়, কোন রাস্তা ধরে আমরা ভিতরে ঢুকবো সেটা আমরা ঠিক করে আমরাই করে ফেলি স্যার। আমি বললাম ঠিক আছে, আল্লাহ ভরসা, আমরা করে ফেলি। তো একটা স্পট তৈরি হলো যেখান থেকে একটা কাভারিং ফায়ার আসবে, ওদেরকে ব্যস্ত রাখা হবে। সেই কাভারিং ফায়ারের ছত্রছায়ায় আমরা এই জিগাতলার গেট থেকে ডান পাশে যে বাউন্ডারি চলে গেছে সৈনিক ব্যারাকের কাছ থেকে, সরি ফ্যামিলি লাইন, সেখান থেকে আমরা ঢুকবো। তো আমি বলেছি যে কাভারিং ফায়ারটা যে মুহূর্তে শুরু হবে সেই মুহূর্তে আমরা দেখি যে সৈনিকদেরকে বিভিন্ন ধরনের লিফলেট ছাড়াই সেখানে, সেটা কিন্তু আমি বলছি ধরেন অ্যারাউন্ড 11:15 সেদিন সকালেই। তো তাদের হাতে তখন তৈরি বিভিন্ন লিফলেট ছড়ায় দেওয়া হয়েছে, কাভারিং ফায়ার সম্ভব হয় নাই, আমরাও ভিতরে ঢুকতে পারি নাই। জেনারেল হাকিমও চলে আসলেন, উনি তো জানতেন না অ্যাকচুয়ালি আমরা একটা অ্যাসল্টের প্ল্যান করছি এটা রেস্কিউ করবার জন্য। তো উনি বললেন, এবং আমরা তো তখনও হয়তো করতাম কাভারিং ফায়ার ছাড়াও, বাট উনি বললেন যে সিজিএস এর সাথে কথা হয়েছে আমার, এখনই অ্যাটাক করার বা রেস্কিউ করার আদেশ চলে আসবে, তোমাদেরকে আমি অনুরোধ করে বলছি প্লিজ কাম ব্যাক, আমরা একসাথেই সবকিছু করি, নাহলে তুমি একদিক থেকে ফায়ার করবা, ওদিক থেকে আমাদের অন্য কোম্পানি বা অন্য ব্যাটালিয়ন মনে করবে যে এটা বোধ হয় বিডিআর এর বিদ্রোহীদের ফায়ার, তখন একটা ফ্রেন্ডলি ফায়ার হয়ে যাবে যেখানে অনেক ক্যাজুয়ালিটি হতে পারে। প্লিজ তুমি একা থেকে ডিসিশন নিও না, আসো আমরা সবাই একসাথে করি। আমরা সেটা অ্যাকসেপ্ট করে আসছি এবং জানেন যে পরবর্তীতে সেটা কখনো কার্যকর হয় নাই। আমাদেরকে শেষ পর্যন্ত মৃতদেহগুলো উদ্ধার করার জন্য, শহীদদের মৃতদেহ উদ্ধার করার জন্য আলটিমেটলি ভিতরে ঢুকতে হয়েছে, আমরা কিছুই করতে পারি নাই। তো এখানে একটা জিনিস বলি কনক ভাই, সেটা হচ্ছে এই যে ইনসাবর্ডিনেশন, সেই কারণে কিন্তু আমি বলেছি যে মার্চের প্রথম সপ্তাহে আমাকে ডিজিএফআই তে নিয়ে গিয়ে টর্চার করা হয়। আমি হচ্ছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম অফিসার যে একজন সার্ভিং ইউনিফর্ম পরিহিত একজন অফিসার, রিটায়ার তখনও করি নাই আমি, তাকে নিয়ে যে বিডিআর এ আটকায় রেখে টর্চার করা, I was the first one. সেটা করার পিছনে এবং তাদের প্রশ্ন করা, এই প্রশ্ন করেছিল কে, চাকরি করে না কিন্তু তারা কেউ ডিজিএফআই তে, রাশিদুল আলম, যে পরে র্যাবে ছিল, এখনো বোধহয় চাকরিতে আছে। দেন কে করেছে? এখন এনএসআই ডেপুটি ডাইরেক্টর জেনারেল ইমরান ইবনে রউফ, তারা আমাকে টর্চার করেছে। কেন? তুমি কেন ইনসাবঅর্ডিনেশন করেছো? তোমাকে বলা হয়েছিল যে কোনো ট্রুপস মুভ করবে না, কেন তুমি অ্যাসল্ট করতে গেছিলা? কেন তুমি মিডিয়াতে কথা বলছো? কেন তুমি কি বলছো যে কিভাবে তারা হত্যা করছে এবং সেখানে যে বাইরের সংশ্লিষ্টতা আছে, সে রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে, কেন তুমি তোমার ইন্টারভিউ গুলাতে বলছো? বিএনপি কি তোমাকে টাকা দিছে? সো দেখেন, তারা কিন্তু, আমরা মনে করতেছি যে আমরা স্মার্ট, আমরা ভিতরে ঢুকতে পারলাম না, কেন পারলাম না একটু যদি এখন চিন্তা করি, এই সমস্ত কিছু কিন্তু ছিল প্ল্যান। তাপস, নানক, মির্জা আজম, তাদেরকে দিয়ে জিনিসগুলো বলা ছিল আওয়ামী লীগের যে যখন এই ভারতের ছত্রছায়া প্রত্যক্ষ অংশগ্রহণে যখন এই ধরনের একটা জিনিস হবে, তোমরা রেডি থাকো, আর্মি যদি মুভ করতে যায় তাদেরকে এইবার এইভাবে এইভাবে আটকাবা, সৈনিকদের মাঝখানে বিভ্রান্তি ছড়াবা, লিফলেট জ্বালায় বলবা যে তোমরা যদি যাও এখনই কোর্ট মার্শাল হবে, তোমরা কি কোর্ট মার্শাল হতে চাও? তো তোমরা বরঞ্চ অফিসারদের রক্ত নাও। এই ধরনের বিভ্রান্তি ছড়ানো, সেটা কিন্তু তাদের একটা প্ল্যানের অংশ। হঠাৎ করে কিছু হয়ে যায় নাই, হঠাৎ করে কিছুর মধ্যে আমরা ছিলাম যারা পরিস্থিতি বিপদ জেনে বা না জেনে হলেও চেষ্টা করেছি, বা ব্যর্থ হয়েছি। ব্যর্থতাটা কিছুটা হলেও তো আমাদের সবাইকে নিতে হবে। বাট জেনারেল মইন উ আহমেদ উনি ওনার বক্তব্য বলে গেলেন, উনি ব্যর্থতা দায় নিলেন না। এবং আমি একটা জিনিস বলি, আমার মনে হয় কনক ভাই এবং রেজা দুইজনকেই, উনি কিন্তু এই বক্তব্যটা এতদিন পরে দিলেন, কেন দিলেন? That's a big question. আমার মনে হয় বর্তমানে যে যাদের বিরুদ্ধে অভিযোগ চলছে এবং বিডিআর হত্যাকাণ্ডের একটা তদন্ত নতুন করে আবার শুরু হয়েছে, হচ্ছে, খুনি হাসিনা, খুনি জিয়া, এদের থেকে নজর সরানোর জন্য সে আগে উনি বাংলাদেশ সেনাবাহিনী এবং জাতিকে তিনবার ধ্বংস করেছেন। এক হচ্ছে 1/11-এর সময়, পরবর্তীতে ওই 6 মাসের পরে যখন উনি আওয়ামী লীগের পা চাটার জন্য ব্যস্ত হয়ে গেলেন তখন থেকে, দ্বিতীয় হচ্ছে বিডিআর হত্যাযজ্ঞে আমাদেরকে আটকে রেখে তৃতীয়বার জাতিকে উনি লজ্জা দিলেন এই গতকালকের এই অনুষ্ঠানটাতে সম্পূর্ণভাবে ফ্রাস্ট্রেটিং, গা বাঁচানো কিছু কথা বলা, যে কথা বলাতে উনি বলতে চাচ্ছেন ওনারা তো জানেন খুনিরা তাদের ফাঁসি হবেই ন্যূনতম, তাহলে কি তাদের উপর দায়টা এইভাবে যাতে আসে, ঠিক আছে কেউ জড়িত ছিল না, সবাই রক্ষা করার জন্য চেষ্টা করে ব্যর্থ হয়েছে সিদ্ধান্তহীনতার কারণে। আপনি খুনি হাসিনাকে এই কারণে বাঁচাতে পারবেন না, আওয়ামী লীগকে বাঁচাতে পারবেন না।
এবং যারা যারা সেনাবাহিনী এবং র্যাবকে আটকায় রাখছে, অ্যাকশনে যেতে দেয় নাই, তাদেরকে আপনি এই কথা বলে না ঠিক আছে সিদ্ধান্তহীনতা জন্য এটা হয় না, তা না, আপনাদের প্ল্যানের পার্ট আপনারা ছিলেন। You must know this.
তো সুমন ভাই এবং রেজা ভাই, আমি তো মনে করি যে এই যে ধরেন ইমরান ইবনে রউফ বা ব্রিগেডিয়ার রাশিদ যারা এখনো সার্ভিং, তাদেরকে আসলে সরকার কিছু করুক না করুক, আমি সার্ভিং অফিসাররাই তাদেরকে ঢুকতে না দিলে হয় অফিসে, যে তোমাদের সঙ্গে আমরা বসবো না। বাংলাদেশে বহু নজির আছে যে তোমাদের মতো খুনিদের সঙ্গে বসবো না, যাদের এইভাবে বয়কট করা উচিত আমি মনে করি। তো আরেকটা প্রসঙ্গ সুমন ভাই, যে জেনারেল মঈন বলছিলেন যে তিনি জেনারেল জাহাঙ্গীরের সঙ্গে কথা বলেছেন, তিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি মানে এটা এটা আরেকটা ইয়ে করলো না, মানে
আমি এই জায়গাটাতে যেহেতু আমি জানি না উনি কথা বলেছেন বা ওনাদের কথোপকথন কি হয়েছিল, আমি বিশ্বাস করতে চাই জেনারেল জাহাঙ্গীরের এতটুকু বোঝার মতন বুদ্ধি অন্তত আছে যে জেনারেল মঈন বা যারা এখন এই জিনিস নিয়ে কথা বলে জিনিসটাকে ফ্লোট করতে যাচ্ছে, তাদের স্বার্থটা অন্য জায়গায়, গা বাঁচানো। এবং উনি চাবেনই যে উনি এখন তো বুঝতে পারছেন যে যদি সত্যি সত্যি তদন্ত করে রেজার কাছে, এবং আমি জানি অনেকের কাছে এখন প্রমাণগুলো আছে, সেগুলো দেওয়া হলে তারা সবাই ফেসে যাবে। সেই কারণে একটু প্যাটিং করে জেনারেল জাহাঙ্গীরকে কনভিন্স করা যে যাই হয় আমার এগেনস্টে যাতে কিছু না হয়। এখানে একটা জিনিস বলি, সরি আমি জিনিসটা বলছি, এবং জেনারেল মতিন উনি কয়েকদিন আগে এবং তার সাথে আরো কিছু অফিসার এই পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে কথা বলেছেন এবং সুনির্দিষ্টভাবে কিছু জিনিস বলার চেষ্টা করেছেন, বাট মোস্টলি জিনিসটা কি ছিল, সেটা ছিল যে তদন্তে কার কি এসছে বা আসলে কি কারণে সম্ভব হয় নাই। আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি যে আপনারা যে জিনিসটা বলছেন বা জাতিকে জানাতে যাচ্ছেন, that's good. তো জেনারেল মতিন স্যার, আমি আপনাকে একটা রিকোয়েস্ট করি, আপনি আসছেন এত বছর পরে জিনিসটা নিয়ে কথা বলছেন, তাহলে আরো দু একটা জিনিস নিয়ে স্যার কথা বলেন। জেনারেল তারেক সিদ্দিকী, খুনি হাসিনা, শেখ রেহানা, তাদেরকে লন্ডনে কার মাধ্যমে সার্বিয়া থেকে এবং দুবাই থেকে টাকা পাঠানো হতো, প্রতিটা ডিফেন্স পারচেজ যে হতো, এবং কোথা কোন দেশ থেকে কি কেনা হবে। স্যার, সার্বিয়া থেকে আপনি যে সেলফ প্রপেলড গান কিনে আনলেন, যেটার জন্য সরাসরি কন্ট্রাক্টের অর্ধেক টাকা, I think 240 millions, সেটা সরাসরি শেখ রেহানের অ্যাকাউন্টে জমা হয়ে গেল। এবং সেই ওকে যে 48 বছর আগের পুরনো অচল গান ফায়ার করতে গিয়ে একজন অফিসার এবং দুইজন সৈনিক যে মারা গেল, সেটা টেস্ট ফায়ারিং করতে গিয়ে, যার কারণে তদন্ত আদালত হয়েছে এবং তারা অনেক কিছু কিন্তু ডিগ করে বের করে আনছে যে কোথা কোথা থেকে টাকা হয়েছিল। এবং জেনারেল ইকবাল করিম ভুইয়াকে যখন তিনি সেটাতে বাধা দেওয়ার চেষ্টা করলেন এবং নিশ্চিত করার চেষ্টা করেছেন যে আপনার যাতে পরবর্তী প্রমোশন না হয়, তখন আপনি তারেক সিদ্দিকীর সাথে কথা বলে জেনারেল ইকবাল করিম ভুঁইয়াকে সরানোর যে চেষ্টা করলেন স্যার, সে ব্যাপারে আমাদেরকে জ্ঞান দিয়ে তথ্য দিয়ে উপকার করেন জাতির। আপনি অনেক কিছু বলেছেন স্যার, বাট এইগুলো তাহলে বাদ রাখবেন কেন যে আপনার এগেনস্টে যে তদন্ত স্যার, আপনি জানেন যে আমি কতগুলো, আপনি বলতে পারবেন না যে না কতগুলো আমি হঠাৎ করে বলে ফেলতেছি না, এটার ব্যাপারে যে কাগজ তদন্ত আদালতের কপি সেগুলো আছে স্যার, সেই অফিসারও আছে, দরকার হলে তারাও কথা বলবে। কিভাবে দেশের টাকা, জনগণের টাকায় কেনা অস্ত্র, সেটা আপনি নতুন অস্ত্রের নাম করে সেখানে পুরো 48 বছর আগে অপচয় হওয়া সেই অস্ত্র নিয়ে আসেন এবং আমাদের সৈনিক, আমাদের অফিসার সেই অস্ত্র ব্যবহার করতে গিয়ে মারা যায়। আপনি তো কথা বলছেন স্যার, এখন কথা বলেন স্যার। আমি সবার জন্যই বলছি, এখানে আর্মিতে এই জিনিসটা যে হয় তা না, যে একদম এটা হয় না। পুলিশ বা অন্যান্য জায়গার কথা চিন্তা করলে আর্মিতে এই ধরনের দুর্নীতি, এই ধরনের জিনিসগুলো অত্যন্ত নগণ্য। আমরা এক জেনারেল মঈন, এক জেনারেল মতিন, এক খুনি জিয়া, সেই কারণে কিন্তু বাকি আর্মিকে দোষ দিব না, বাট আমাদেরকে অবশ্যই এগুলো বুঝতে হবে যে এগুলা আর্মির রূপ না, এরা আর্মির রূপ ধরে, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী রূপ ধরে এরা যে কথাগুলো বলছেন বা কাজ করেছেন, সেগুলো অবশ্যই আমাদের এখন সেগুলা হিসাব মিলানোর সময় আসছে।
সুমন ভাই, ইদানিং অনেকে একটু মহান সাজার চেষ্টা করছেন, নিজেকে নানাভাবে প্রজেক্ট করার চেষ্টা করছেন, একটা মহান ব্যক্তি, মহান অনুভূতি, মহান সহানুভূতি। আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমরা কাজ করতে পারি, যেহেতু আপনার কাছে সাক্ষ্য প্রমাণ আছে, এই যে পারচেসটা নিয়ে কিভাবে চুরিটা হলো, এই বিষয়গুলো সামনে আসা দরকার। আসলে আমরা যেহেতু আমাদের সেনাবাহিনীকে ভালোবাসি, আমাদের প্রত্যেকটা মুভ ভালোর জন্যই, এবং এটাকে নেগেটিভলি প্রজেক্ট করার কোনো সুযোগ নাই। তো মেজর রেজা, আপনাকে স্ট্যান্ড রিলিজ করা হলো, ক্লিয়ার গেটে স্ট্যান্ড রিলিজ করা হলো, তারপরে কি হলো একটু যদি সংক্ষেপে বলেন।
জি,
আমরা আপনার স্টোরিটা নিয়ে, আপনাকে নিয়ে আমরা আলাদা একটা প্রোগ্রাম করবো, আপনার দীর্ঘ সাফারিং সবকিছু মিলিয়ে। জাস্ট এখানে জানতে চাচ্ছি, বিডিআর গেট থেকে আপনি স্ট্যান্ড রিলিজ করলো, তারপর আপনি কি করলেন বা পরবর্তী কনসিকুয়েন্সটা কি দাঁড়ালো?
ধন্যবাদ কনক ভাই। আমাকে যখন স্ট্যান্ড রিলিজ করা হয় তো আমার সঙ্গে কর্নেল জাকির এবং কর্নেল রেজানুর খানের সঙ্গে অনেক তর্ক বিতর্ক বা মানে লিটারালি একটা পর্যায়ে যে খুব বাজে বাক্য বিনিময় হয়। তো এরপরে যখন আমাকে স্ট্যান্ড রিলিজ করা হয় তখন কমান্ডো ব্যাটালিয়নের মানে জাস্ট মানে দায়িত্ব দিয়ে চলে যাচ্ছেন, সিও ছিলেন হচ্ছে কর্নেল তৌহিদ। তো আলটিমেটলি কর্নেল তৌহিদ তখন জাকির স্যারকে বলেন যে ঠিক আছে, তুমি যখন এই ইমোশনাল অফিসারের দায়িত্বটা নিতে চাও না, তো তাহলে তাকে তার মাদার ইউনিটে ফেরত পাঠা দাও, কমান্ডোতে ফেরত পাঠা দাও। তো আমাকে সঙ্গে সঙ্গে কমান্ডো ব্যাটালিয়নে ফেরত পাঠা দেওয়া হয় এবং আলটিমেটলি ওই দিন বিকালেই আমি ক্যান্টনমেন্টে চলে আসি, যেটা হচ্ছে ওই দিন থেকে যেখানে এখানে বলে রাখি কনক ভাই, মইনু আহমেদ তার মোস্ট প্রবাবলি 18 মিনিটের দিকে সে যেটা বলে যে কমান্ডোরা হেলিকপ্টার নিয়ে রেকি করে, this was totally false.
এটা টোটালি মিথ্যে স্টেটমেন্ট ছিল তার। এখানে হেলিকপ্টারে করে রেকি করা হয় না, হেলিকপ্টারে করে একটা লিফলেট বিতরণ করা হয়। এবং 25 তারিখ রাত্রে, অর্থাৎ 25 তারিখ বেলা 11টা থেকেই সিলেটে আমার মাদার ইউনিট যেটা কমান্ডো ব্যাটালিয়নের সমস্ত কমান্ডো অফিসার এবং সবার ছুটি বাতিল করা হয়, তাদেরকে কমান্ডো ব্যাটালিয়নে রেডি রাখা হয় এবং বলা হয় C-130 আপনার সিলেট এয়ারপোর্টে আসবে এবং কমান্ডো যারা ফ্রি ফলার এন্ড জাম্প মাস্টার আছে তারা এটাতে চলে আসবে, ঢাকায় আসার পরে অপারেশন করা হবে। ওকে, তো আমি যেহেতু ঢাকায় আছি, আমাকে র্যাব থেকে মাদার ইউনিটে ডিপোর্টেড করা হয় বা ফেরত পাঠানো হয়। আর এখান থেকে মেজর আশফাক এবং মেজর আজাদের নেতৃত্বে টোটালি 25 তারিখ পুরো দিন কমান্ডোরা রেডি ছিল, কিন্তু কোনো C-130 পাঠানো হয় না। 26 তারিখও সারা দিন যায়, কোনো C-130 পাঠানো হয় না। 27 তারিখ সকালবেলায় C-130 পাঠানো হয় এবং আমাদের কমান্ডোরা এসে আপনার তেজগাঁ বিমানবন্দরের নামে, এবং সেখান থেকে আমরা রেডি থাকি, আমিও জয়েন করি, আমরা রেডি থাকি যে যে কোনো সময় আমাদের অপারেশনের আদেশ দেয়া হবে। এবং সেখানে এপিসিও ছিল এবং অন্যান্য সবকিছুই ছিল। 27 তারিখ বিকালে পরে ইন the mean time এর মধ্যে আমার যে ডেভেলপমেন্টটা ছিল সেটা হচ্ছে আবাহনী মাঠে প্লাস হচ্ছে আপনার সেনাকুঞ্জে যে সেনা প্রধানের দরবার, তো সেখানে হাজির হওয়া এবং ঢাকার মধ্যে এমআইএসটি এবং অন্যান্য সকল জায়গায় যত অফিসার ছিল তারা সকলেই অলমোস্ট চলে আসে সেই দরবারে। এবং সেই দরবারে মইনু আহমেদের সঙ্গে অনেক উত্তপ্ত বাক্য বিনিময় হয়, যেটা আমার ইন্সট্রাক্টর সুমন স্যারও এখানে হাজির ছিলেন এবং স্যারও খুব ভালো মতোই জানেন। আর এখানে উনি যেটা, অর্থাৎ আমি খুব সংক্ষেপে জেনারেল মইনু আহমেদ যে জিনিসগুলো বলেছেন, যেমন 4 মিনিটের সময় উনি বলেছেন যে সেনাবাহিনীর কর্মকর্তা মানে অর্থাৎ আর্মির আলাদা একটা তদন্ত টিম উনি গঠন করেন, বাট উনি নিজে কোনো তদন্ত টিম গঠন করেন না। আমাদের প্রেসারের মাধ্যমে, যেটা সুমন স্যারও ইনশাল্লাহ ভালোই বলতে পারবেন, যেটা আমাদের প্রেসারে উনি আলাদা একটা তদন্ত টিম গঠন করেন বাংলাদেশ আর্মির থেকে। এরপরে আপনার যে গাড়িতে রকেট লঞ্চার ফায়ার করা হয়েছিল বলা হয়েছিল, সেই ড্রাইভারের মোস্ট প্রবাবলি নাম ছিল ড্রাইভার জহির, তো যে মারা গিয়েছিল। তো এই ছবিটাও কিন্তু অনেক পরে ইসে মানে নেটে বা অনেকের কাছেই এই ছবিটা ছড়ানো ছিল যে ড্রাইভার জহির মারা গেছিল। এখন আমার কোশ্চেন হচ্ছে কনক ভাই, যখন জেনারেল মঈন আহমেদ বললেন যে না ঠিক আছে, উনি 46 ব্রিগেডকে মুভ করার আদেশ দিয়েছেন, অবভিয়াসলি তখন অপারেশন রেস্টোর অর্ডার একটা অপারেশন উনি দিয়েছেন, অবভিয়াসলি সেটা একটা অপারেশনাল অর্ডার ছিল বা মানে নিশ্চয়ই সেটা একটা মিশন ছিল। মিশনটা কি ছিল উনি সেটা ক্লিয়ার করেন নাই। এক্স্যাক্টলি মিশনটা কি ছিল। ওইখানে যাওয়ার পরে যখন উইদাউট এনি মিশন বা মিশন বলেছেন কিনা সেটা হয়তোবা জবাব মানে বর্তমানে জেনারেল হাকিম দিতে পারবেন যে ওনার আসলেই মিশনটা কি ছিল। ওইখানে যখন এনিমি, সেখানে এনিমিটাও কে ছিল, যখন ফায়ার হলো, যেটা হচ্ছে আপনার ওনার বক্তব্য মোতাবেক যেটা হচ্ছে রকেট লঞ্চার দিয়ে মানে 46 ব্রিগেডের একটা জিপে বা পিকআপের মধ্যে ফায়ার করা হয়েছে, তার প্রতি উত্তরে কি করেছি আমরা? অর্থাৎ এনিমি যদি আমার দিকে ফায়ার ব্যাক করে, আমার জন্য প্রথম কাজটা কি? আমি নিশ্চয়ই ফায়ার করব, কিন্তু সেই কাজটা না করে আমাদের কাজটা কি ছিল? আমরা এনশিওর করেছি বা জেনারেল মঈন এনশিওর করছে যেটা আমাদের প্রহরার মধ্যে যেন সেফলি আমাদের ব্রাদার অফিসারদেরকে মারা যায়। That was the mission, যে ইদার বিডিআর এর জওয়ানদেরকে প্রোটেকশন দেয়া অথবা যেন ওইখানে যে সমস্ত বিদ্রোহী অফিসাররা ছিল, যেমন 2 দিন আগেই আমাদের একজন অনেক সিনিয়র, আমার ইউনিটেরই একজন সিনিয়র অফিসার বা বাংলাদেশে অনেক টক শোতে উনি জয়েন করেন, একজন ব্যারিস্টার, তো উনি আমাকে বলছিলেন যে জেনারেল হাকিম আসলে ওনার করার কিছুই ছিল না, যেহেতু তারেক সিদ্দিকী তাকে লিটারালি বুলি করছিল যে কোনোভাবেই তুমি আগায় না বা এই ধরনের, এটা মিডিয়াতে এসছে, তো এটা যদি উনি তখন আগায় যেতেন তখন এটা রিভল্ট হতো। তো আমি তখন বললাম স্যার আমরা যে কাজটা করলাম সেটা কি রিভল্ট ছিল না? আমাদের কাজটাও তো অবভিয়াসলি রিভল্টই ছিল, বাট ওই টাইমে ওই অ্যাকশনটা যখন একজন মানে আর্মি চিফ যখন উনি অর্ডার দিয়েছেন যে আর্মিকে মুভ করার, তখন জেনারেল হাকিম কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। বা আমি 27 তারিখের কথা বলতে পারি, আমার ব্যাটালিয়নের মেজর আজাদ যখন উনার গাড়ির পিছনে এপিসি নিয়ে মুভ করছেন, উনি যখন দেরি করছেন, তখন আজাদ স্যার তাকে বলেন যে স্যার এটা স্পেশাল অপারেশন, সুতরাং আমরা আগে যাই, আপনারা পিছনে আসেন। তখনও পর্যন্ত স্যার কোনো প্রকার কোনো পারমিশন দেননি। This was the fact. এরপরে যখন আপনার 26 তারিখে যখন সকলের লাশগুলো পাওয়া যাচ্ছে বা মানে আমরা যখন খুব ফিউরিয়াস সব ব্যাটালিয়ন থেকে বা সবাই যারা MIST বলেন বা অন্যান্য জায়গায় যারা, তাদের কিন্তু প্রথমে আপনার এইখানে MIST-র কোর্সগুলো বাতিল হয়, তাদেরকে ইউনিটের সঙ্গে সংযুক্ত করা হয় এবং তাদেরকে বলা মুভ অর্ডার দেওয়া হয় যে হ্যাঁ তারা ব্যাটালিয়নের সঙ্গে সংযুক্ত করা এবং তারা অপারেশন জয়েন করবে। এবং 26 তারিখে মইনু আহমেদের প্রধানতম কাজ ছিল যে এই বিদ্রোহী অফিসারগুলোকে ঠেকায় রাখা আবাহনী মাঠে, আর কোনো কিছুই না। তখনও যদি আমরা, আপনি হয়তোবা কনক ভাই জানেন যে পরবর্তীতে বিভিন্নভাবে, যেমন কিছুদিন আগেও সানজিদা আর সাজিয়া ইসলাম নামে একটা মেয়ে সিটি সেলের, সেও পর্যন্ত বলেছে যে সিস্টেম অ্যানালিস্ট যে সিটি সেলের, যে তারা অফিসারদের লোকেশন খুঁজে খুঁজে ট্র্যাক করে করে তারপরে হত্যা করা হয়েছে। তো 26 তারিখ বিকালেও যদি আমাদেরকে পারমিশন দেয়া হতো, তবুও আমরা মনে করি বা আমাদের মধ্যে একটা ইয়ে চালু ছিল, অন্তত আমাদের ফ্যামিলিজ গুলো যাদের কোনো দোষ ছিল না, আমরা ঠিক আছে, আমরা শপথ নিয়ে আর্মিতে ঢুকেছি যে না ঠিক আছে, দেশের প্রয়োজনে যে কোনো সময় মারা যাওয়ার জন্য আমি প্রস্তুত, বাট আমাদের ফ্যামিলিজ এদের তো কোনো দোষ ছিল না। এদের কি দোষ ছিল যে তারা এই পরিমাণ একটা ট্রমার মধ্যে এতদিন যাবত মানে সার্ভাইভ করে আসার পরও তারা তাদের ন্যায় বিচারটা পায় নাই। এটাই ছিল।
তো আমার মনে হয় যে ধরেন এই মুহূর্তে আমরা যেটা দেখছি যে তারেক সিদ্দিক, তার ওয়াইফ শাহিন সিদ্দিক ইতিমধ্যে পালিয়ে গেছে। শোনা যাচ্ছে যে জেনারেল মুজিব এবং জেনারেল সাইফুল তাদেরকেও বিশেষ ব্যবস্থায় পার করে দেওয়া হয়েছে। কদিন আগে শুনছিলাম তারা অন্তরীণ আছেন, তাদেরকে পার করে দেওয়া হয়েছে। তো ধরেন এই জাতীয় যারা যারা অফিসার যাদের কথা আলোচনায় আসছে, ধরেন ইমরান ইবনে রউফ, ব্রিগেডিয়ার রাশিদ বা ধরেন রেজানুর খান, এরকম যারা ধরেন বিস্ফোরা, সেনাবাহিনীর ভেতরে বিস্ফোরা বা ক্যান্সার সেল, এদেরকে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানের কি কোনো ভূমিকা থাকতে পারে যে এই ক্যান্সার সেলগুলোকে নিউট্রালাইজ করা, বা যেভাবে ধরেন আমাদের মেজর রেজাকে ধরেন আটকে রাখা হয়েছিল, অন্তরীণ করে রাখা হয়েছিল বিচার পর্যন্ত, মানে বিচারের নামে যে প্রহসন, তো এখানে তো প্রহসন চাই না, আমরা যে বিচার হোক, কিন্তু তার আগ পর্যন্ত তাদেরকে ডিটাচ করে রাখার কোনো ওয়ে জেনারেল ওয়াকার নিতে পারেন কিনা, মেজর সুমন কি মনে করেন?
আমি এই জায়গাটাতে মনে করি একটা রিকোয়েস্ট, আমি জানি না যে জেনারেল ওয়াকার এই জিনিসটা শুনবেন কিনা, তাকে রিকোয়েস্ট করবো যে স্যার আপনি একটু জেনারেল মঈনের যেই বক্তব্যটা এসছে সেটা আপনি অবশ্যই দেখেছেন আমি জানি, সেটার কমেন্টগুলো একটা পড়েন। সেখানে আমি প্রায় ক্লোজ টু 4500 কমেন্ট এই পর্যন্ত কভার করেছি। একটা জিনিস কিন্তু পরিষ্কার, জাতি জানে ভালোকে খারাপকে, একটা মোটা দাগে তারা কিন্তু জানে, ভিতরেরটুকু হয়তো সবটুকু আমরা কেউই জানি না। তো এবং দেখবেন সেখানে কিভাবে তুলনামূলক একটা বিচার করা হচ্ছে, এটা কিন্তু আমরা শহীদ জেনারেল জিয়ার যে 75 উনি যেভাবে মহানায়ক হয়ে গেলেন, তারপরে কিন্তু এই ধরনের কোনো একটা মহানায়কের জায়গায় কোনো সেনাপ্রধান বসতে পারেন নাই। জাতি কিন্তু তাকে সেখানে বসাচ্ছে এবং বিশ্বাস রাখতে চাচ্ছে। তো আপনার যদি, আপনি জানেন আপনি সঠিক কাজ করতেছেন, আপনি জানেন আপনার পপুলার সাপোর্ট আছে, আপনি জানেন সেনাবাহিনী থেকে শুরু করে জনগণের 95% লোক আপনাকে সাপোর্ট করবে, এখন তো আপনার দ্বিধার কিছু নাই যে না ঠিক আছে আমি কিভাবে কমা। আমি আমার আগের একটা অনুষ্ঠানে বলেছি, যেই খুনি বা দুর্নীতিগ্রস্ত অফিসারদের কথা আমরা বলছি, তারা তো আর্মিকে রিপ্রেজেন্ট করে না, তারা হচ্ছে দুষ্ট ক্ষত, সেইটুকু আমি অ্যাম্পিউট করবো। আমার এখানে একটা ফোড়া হয়েছে, আমি সেটাকে অ্যাম্পিউট করে ফেলে দিব, তাহলে আমি সুস্থ থাকবো। এবং সেক্ষেত্রে যদি শূন্যস্থান পূরণ হয়, যেমন আমার শরীরে একটা জায়গা আমি কেটে সেখানে মাংস আপনার থেকে ন্যাচারালি গজাবে। আমাদের যেই পরবর্তী ধাপের যে অফিসাররা আছেন, অনেক যোগ্য অফিসার আছেন, তারা সেটা পূর্ণ করবে। সুতরাং এখানে আপনি যেই জায়গায় আসছেন এবং শুধুমাত্র আপনার না ঠিক আছে আমি হিরো হবো তা আপনি চান না, আমি জানি, জাতির জন্য তো আপনাকে কিছু করতে হবে প্রতিদানে, জাতি আপনাকে আজকে এই জায়গাটাতে বসাচ্ছে। তো প্রতিদানটা কি? সেটা হচ্ছে এই সরকারকে সহযোগিতা করা এবং নিশ্চিত করা যে না ঠিক আছে আজকে এই তত্ত্বাবধায়ক সরকার হয়তো একদিন থাকবে আরেকদিন চলে যাবে, বা আপনিও হয়তো সেনাপ্রধান সবসময়ের জন্য থাকবেন না, বাট আপনি এই দুষ্ট ক্ষতগুলোকে দূরে সরাই দিবেন। এখন অনেকের সমস্যা আছে, হয়তো বলবেন আমি তো বলি না বেসামরিক প্রশাসন এবং পুলিশের কথা বলতে গেলে তো আমার মনে হয় আপনার 5 ঘন্টার এপিসোড লাগবে, সেই শহীদুল থেকে শুরু করে বাকিদের কথা বলতে গেলে। বাট আমরা মনে করি এবং আপনিও জানেন, বাংলাদেশের মানুষের চোখে শেষ ভরসার জায়গা মানুষের মধ্যে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এটা অনস্বীকার্য। তো আমরা সমালোচনা তো আমার পুলিশের আইজিপি শহীদুল বা চোর বেনজির তাকে করে লাভ নাই, আমি করব যেখানে এখনো লোকে তাকায় আছে যে সেনাবাহিনীর মধ্যে এই সংস্কারটা আনেন, এবং এই ক্ষেত্রে সবার বিচার বা সবাইকে আপনার সরাইতে হবে না, যাদের কথা সুস্পষ্ট, ইভেন দেশের প্রতিটা লোকও জানে, আপনিও জানেন যে তারা কতটা খারাপ। কারো হচ্ছে ইমরান ইবনে রউফের চেহারা নায়কের মতন, ওকে নো, ভালো ক্রিকেট খেলে, that is not the thing, he is a killer. আপনি জানেন 2007 সালে আওয়ামী লীগের কাছে এই শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তর যে আমি একটু বলি, যে সমস্ত প্রমাণাদি জোগাড় হচ্ছিল টাস্ক ফোর্স, সেই ইমরান ইবনে রউফ সেগুলো সে শেখ হাসিনার আইনজীবীদের কাছে।